Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, বিহারে NDA জোটের অর্থাৎ জনতা দল ইউনাইটেড এবং বিজেপির যে দল যারা ক্ষমতায় আছেন, ক্ষমতাসীন গোষ্ঠী, তাদের সব কিছু কিন্তু ঠিক নেই। তাদের মধ্যে অন্তর্বিরোধ তীব্র থেকে তীব্র আকার ধারণ করেছে। ওয়াকাফ সংশোধনী আইন পাশ হওয়ার পর সেটা নিয়ে জনতা দল ইউনাইটেডের মধ্যে থাকা মুসলিম নেতাদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছিল। তাদের একটা বড় অংশ দল ছেড়ে আরজেডি কিংবা কংগ্রেসে যোগ দিয়েছে। অর্থাৎ জনতা দল ইউনাইটেডের যে নিচু স্তর, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে তৃণমূল স্তর যেটা বলা হচ্ছে, সেই স্তরে মুসলিম কর্মীদের সংখ্যা পাওয়াটা কঠিন। কারণ মনে রাখতে হবে যে সমস্ত নির্বাচনগুলোতে মূলত মুসলিম কর্মীরাই লড়াইটা করে। ভোট ভোটের দিনে যে ভোট বুথে বুথকে আগলে রাখে, বিশেষ করে সব রাজনৈতিক দলের মধ্যেই এই প্রবণতা আছে, সেটা মুসলিম কর্মীরাই সে কাজটা করে। কিন্তু জনতা দল ইউনাইটেডের এবারে বিধানসভা নির্বাচনে আমরা যদি একটু লক্ষ্য করে দেখি যে সেভাবে মুসলিম সাপোর্ট, মুসলিমদের সাপোর্ট সে পাবে না। ও বিহারের জনসংখ্যার অনুপাতে প্রায় টোয়েন্টি পার্সেন্ট অর্থাৎ কুড়ি শতাংশ ভোট হচ্ছে মুসলিম ভোট। সেই জায়গায় দাঁড়িয়ে এখন সংকট কিন্তু ঘনীভূত হচ্ছে জেডিইউর মধ্যে। তাই জেডিইউর নেতারা চেষ্টা করছে যে বিজেপির সঙ্গেও যদি আমরা থাকি, যতটা পারি বেশি আসন নিয়ে লড়াই করব, নিয়ে লড়াই করব। একটা সমাধান সূত্র কিছুদিন আগে বেরিয়ে এসেছিল, আপনারা সকলেই জানেন, সেটা আমরা বলেও ছিলাম আমাদের এতে। সেটা বলেছিলাম একশো দুটো আসনে লড়াই করবে আপনার জেডিইউ, জনতা দল ইউনাইটেড, বড় ভাই হিসাবে নীতিশ কুমারকে সেই সম্মানটা দেবে বিজেপি। আর একশো একটা আসনে লড়াই করবে বিজেপি, আর লোক জনশক্তি পার্টির চিরাগ পাসওয়ানের কুড়িটা আসনে, জিতেন রাম মাঝির দল হাম পার্টির তারা লড়বে আপনার দশটা আসনে, এবং আরএলএম অর্থাৎ উপেন্দ্র কুশওয়ারের যে পার্টি আছে, রাজনৈতিক দল আছে, সেই দলের থেকে সে লড়বে দশটি আসনে। টোটাল এক দুশো তেতাল্লিশটা আসনের হিসাব এটা ছিল আর কি। কিন্তু এখন এ ক্রমাগত দেখা যাচ্ছে যে নীতিশ কুমার প্রায় প্রতিদিনই কোনো না কোনো কেন্দ্রের একটা করে নাম ঘোষণা করে দিচ্ছেন আনসাপটা পাবে, অর্থাৎ কোনো আলোচনা হয়নি, কোনো আসন সমঝোতা হয়নি, কিন্তু নীতিশ কুমার পাল্টা আঘাত দিয়ে চলেছে, একটার পর একটা নিজের মন মতো নিজের প্রার্থীদের নাম ঘোষণা করে চলেছে চলেছেন। এবং আমরা যে খবর আমরা আগেও বলেছি, আপনারা সেটাও জানেন, যে নীতিশ কুমার তার তার দলের পক্ষ থেকে দুশো তেতাল্লিশটি বিধানসভা কেন্দ্রতেই তার প্রতিনিধি রেখেছে, যারা মূলত মূল যারা মূলত প্রার্থী নির্বাচনটা তারা করবে। এই বিষয়ে নীতিশ কুমার খুব সংযতভাবে এই কাজটা করেছে। কয়েকদিন আগে এনডিএ জোটের বৈঠক বসেছিল। সেই এনডিএ জোটের বৈঠকে এই যে এনডিএ জোটে যে চারটি দল আছে, জেডিইউ, বিজেপি, চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টি, পাঁচটা দল আছে, জিতেন রাম মাঝির হাম পার্টি আর হচ্ছে উপেন্দ্র কুশওয়ারের আরএলএম পার্টি। এই চারটে দলের রাজনৈতিক দলের নেতারা একই মঞ্চে একই জায়গায় বসেছিল। কিন্তু সেখানে দেখা গেল একটি বিজেপি বিধায়কের নাম করে শুরু হলো হুড়োহুড়ি, গণ্ডগোল, অশান্তি এবং চেয়ার ছোড়াছুড়ি। অর্থাৎ এনডিএ জোটের যে বৈঠক, সেই বৈঠকের মধ্যেই শরিক দলগুলোর মিল ছিল না, একে অপরকে মারতে উদ্যত হয়। এই পরিস্থিতিতে নীতিশ কুমার কি করছেন, তিনি একটা পর একটা নাম ঘোষণা করে যাচ্ছেন। ওদিকে চিরাগ পাসওয়ান বলছে যদি আমাকে যদি চল্লিশটা আসন না দেওয়া হয় তাহলে কিন্তু আমি এই জোটে থাকব না। চিরাগ পাসওয়ানও ক্রমাগত হুঙ্কার দিয়ে যাচ্ছেন এবং তিনি বলছেন দুশো তেতাল্লিশটা আসনেই আমি প্রার্থী দেব লোক জনশক্তি পার্টির পক্ষ থেকে। জিতেন রাম মাঝি বলছে যে আমি দশটা নয়, আমাকে কুড়িটা আসন দিতে হবে, না হলে কিন্তু আমি একশোটা আসনে প্রার্থী দেব। উপেন্দ্র কুশওয়ারের একই বক্তব্য। অর্থাৎ এনডিএ জোটের মধ্যে একটা অশান্তি, একটা দ্বন্দ্ব তীব্র থেকে তীব্র আকার ধারণ করেছে। উল্টো দিকে যে ইন্ডিয়া জোট যে রয়েছে বা মহাগঠবন্ধন যেখানে রয়েছে, অর্থাৎ রাহুল গান্ধীর কংগ্রেস, আরজেডি জনতা দল ইউনাইটেড, দীপঙ্কর ভট্টাচার্যের সিপিআইএমএল এবং সিপিএম, আর একটা হচ্ছে ওই আরেকজন নতুন একজন এসছে মুকেশ সাহানির দল আছে আছে এই চার পাঁচজনকে নিয়ে, অর্থাৎ চারটে যে ছটা, এই ছজনকে নিয়ে মহাগঠবন্ধন গঠিত হয়েছে। এই মহাগঠবন্ধনে জয়েন করার কথা মিমের, কিন্তু মিমকে এখনো পর্যন্ত সবুজ সংকেত দেওয়া হয়নি বা দেয়নি কোনো দলই, রাহুল গান্ধীও দেয়নি, বিহারের সবচেয়ে বড় রাজনৈতিক দল আরজেডিও দেয়নি। অন্যদিকে আমরা যদি লক্ষ্য করে দেখি যে এই ইন্ডিয়া মানে ইন্ডিয়া জোট বা মহাগঠবন্ধনের মধ্যে তেমন কোনো অশান্তি নেই। মাঝে মাঝে গদি মিডিয়ার কিছু কিছু খবরে দেখানো হয় এই অশান্তি হচ্ছে, ওই অশান্তি হচ্ছে, রাহুল গান্ধীকে কংগ্রেস, রাহুল গান্ধী এখনো পর্যন্ত বিহারের পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবে তার নাম বলছেন না, এইসব নানা কথা বলা হয়।
কিন্তু একটা কথা পরিষ্কার যে এদের মধ্যে কোনো সংঘাত নেই, কোনো অশান্তি নেই, কোনো গণ্ডগোল নেই। বারবারই তারা বলছে যে আমাদের উপর আস্থা রাখুন, আসন সমঝোতা মসৃণভাবে হয়ে যাবে। রাহুল গান্ধীর মূল লক্ষ্য হচ্ছে বিহারকে বিজেপির কবল থেকে মুক্ত করা। এটা একটা দিক গেল। আরেকটা দিক হচ্ছে, আপনারা যদি দেখেন বিহারের রাজনীতির যে সমীক্ষা, আলটিমেটাম যে সমীক্ষাটা কদিন আগে বেরিয়ে এসছে, সেখানে আমরা দেখলাম যে আটচল্লিশ শতাংশ মানুষ কিন্তু বিজেপির বিরুদ্ধে, অর্থাৎ নীতিশ সরকারের বিরুদ্ধে মত প্রকাশ করেছেন, অর্থাৎ এই সরকারের প্রতি কাজকর্মের প্রতি, সরকারের কাজকর্মের প্রতি অসন্তুষ্ট আটচল্লিশ শতাংশ মানুষ। অন্যদিকে বিজেপির পক্ষে আছে তিরিশ শতাংশ মানুষ, অর্থাৎ নীতিশ কুমার থাকুক মুখ্যমন্ত্রী, তারা কাজ করছে, তিরিশ শতাংশ মানুষ, তিরিশ বা একত্রিশ শতাংশ মানুষ। তারপরে আমরা দেখব বাকি প্রায় কয়েক শতাংশ মানুষ যারা বাকি রইল, তাদের বড় অংশ কিন্তু কোনো পক্ষেই নেই, তারা নিরপেক্ষ আছে, তারা জানি না, বলতে পারবো না, আমরা কিছু মন্তব্য করব না, এই ধরনের মন্তব্য করেছে। সুতরাং এ কথা খুব পরিষ্কারভাবে বলা যেতে পারে যে বিহারের রাজনীতিতে এখন নীতিশ বিরোধী স্রোত হাওয়া বইছে। আর রাহুল গান্ধীর ভোটাধিকার যাত্রা বা তেজস্বী যাদবের বিহার অধিকার যাত্রা চলছে, ভোটাধিকার যাত্রা শেষ হওয়ার পর বিহার অধিকার যাত্রা যে চলছে, এর পরিপ্রেক্ষিতে সমগ্র বিহার কিন্তু বিজেপি বিরোধী একটা শক্তি হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যে খবরটা আমাদের সামনে আসছে, এসেছে বা কদিন আগে, দুদিন আগে প্রশান্ত কিশোর যে মন্তব্যটি করেছেন সম্রাট চৌধুরীকে নিয়ে, ডেপুটি উপ উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরীকে নিয়ে, তার নাম নিয়ে, তার ডিগ্রি নিয়ে, তার তাকে বলেছে তোমার ডিলিট উপাধি, ডিলিট ডিগ্রি তো পরে আমি দেখবো, আগে মাধ্যমিক পাস সার্টিফিকেট দেখাও। তারপরে অশোক চৌধুরী, অর্থাৎ নীতিশ কুমারের খুব কাছের মানুষ, তার যে দুশো কোটি টাকার দুর্নীতি সেটাকে সামনে এনে সমগ্র বিহার জুড়ে নীতিশ কুমার এবং বিজেপি বিজেপির যে শক্তি, বিজেপির যে জনসমর্থন, সেই জায়গাটায় আঘাত দিয়েছেন প্রশান্ত কিশোর। সার্বিক বিচারে বলা যেতে পারে প্রশান্ত কিশোর নতুন রাজনৈতিক দল, তিনি কতটা সাফল্য পাবে ভবিষ্যৎ বলবে, কিন্তু তিনি যে একটা সময়ের পর রাহুল গান্ধীর প্রশংসা শুরু করে দিয়েছেন, এতে কংগ্রেস আরজেডির পক্ষে অনেক মানুষের কাছে আরও বেশি গ্রহণযোগ্যতা পাওয়াটা সম্ভব হবে।
সব মিলিয়ে নীতিশ কুমার যদি পাল্টি খেয়ে যায়, অর্থাৎ শেষ মুহূর্তে নীতিশ কুমার যদি এনডিএ জোট থেকে বেরিয়ে যায়, যদি না বেরিয়ে যায় তাহলে যেটা হতে পারে তার দলটা ভেঙে যাবে, জেডিইউ দল ভেঙে যাবে। কিন্তু বেরিয়ে গেলে তার দলের অস্তিত্বটা টিকে থাকবে এবং বেরিয়ে গেলে একক লড়াই করে যদি কুড়ি পঁচিশটা আসনও তিনি পান, সেটা তার নিজের শক্তিতে পাবেন। এবং সেক্ষেত্রে বিরোধীরা যদি সেইভাবে ভোট পেতে পারে, কংগ্রেস এবং আরজেডি বা এই মহাগঠবন্ধন, তাহলে পরবর্তীকালে নীতিশ কুমারই আবার পরবর্তী মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে নীতিশ কুমারের গতি প্রকৃতি বোঝা যাচ্ছে না, কারণ কদিন আগে নীতিশ কুমার জেপি নীতিশ কুমারকে বিজেপির সভাপতি জেপি নাড্ডা ফোন করেছিলেন। তার উত্তরে জেপি যা শোনা যাচ্ছে বিভিন্ন সূত্র থেকে, নীতিশ কুমার তাকে বলেছেন যে আপনাদের কথার কোনো মূল্য থাকে না, আপনারা এক কথা বলেন সকালে, অন্য কথা বলেন বিকেলে, এটা এই ধরনের কথাবার্তা আমাকে বলবেন না। অর্থাৎ বিজেপির সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়েছে। অমিত শাহ ছুটে গেছেন বিহারে। অমিত শাহ কিন্তু নীতিশ কুমারের সঙ্গে বৈঠক করেছেন, বলে সব কিছু ঠিক আছে, কিন্তু সব কিছু ঠিক নেই। সব কিছু ঠিক থাকলে অমিত শাহ দিল্লি থেকে কেন বিহারে ছুটে যাবেন, আপনারাই বলুন। বিহারের রাজনীতিতে বিজেপি কিন্তু ব্রাত্য হতে চলেছে। কারণ মনে রাখবেন, আসন সংখ্যার নিরিখে যদি বিজেপির আসন যদি জয়ের কাছাকাছি না যেতে পারে, তাদের যদি আটকানো যেতে পারে, তাহলে মনে রাখবেন নীতিশ কুমারও পাল্টি খেয়ে আরজেডি, কংগ্রেস এবং এই মহাগঠবন্ধনে জয়েন করবে, যোগ দিবে এবং মহাগঠবন্ধনকেই মহা সরকার করতে সাহায্য করবে। আপনারা কি মনে করেন? আপনারা কি মনে করেন নীতিশ কুমার ফের পাল্টি মারতে চলেছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।